আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা তামিলনাড়ুর ত্রিপুর এলাকার একটা ঘটনা। ত্রিপুরে একজন কোটিপতি ব্যবসায়ী, নাম আর.জি. আন্নাদুরাই, বয়স 53 বছর। তো তার টেক্সটাইল বিজনেস ছিল আর সঙ্গে ছিল তার রিয়েল এস্টেটের ব্যবসা। তার 27 বছর বয়সী মেয়ে, নাম রিথানিয়া, তার জন্য যোগ্য পাত্র খোঁজ করা হচ্ছিল। তো তারই সমকক্ষ একটা ফ্যামিলি, সম্মানীয় কোটিপতি ব্যবসায়ী তারাও, তাদের একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডও রয়েছে, সেই রকম একটা ফ্যামিলির ছেলে, বয়স হচ্ছে 28 বছর, নাম হচ্ছে কাভিন কুমার। দুজনের কুষ্টি ম্যাচ করিয়ে বিয়ে ঠিক হয়ে যায়। বিয়ে হয়ে যায় এপ্রিল 11, 2025। এখনো তাদের বিয়ের 3 মাসও হয়নি। 11 জুলাই এলে বিয়েটা 3 মাস হতো, কিন্তু তার আগেই আরো অনেক ঘটনা ঘটে গেছে। মেয়েটার বিয়েতে চাওয়া হয়েছিল 4.5 কেজি সোনা, কিন্তু মেয়ের বাবা 2 কেজি 700 গ্রাম সোনা মেয়েকে মেয়ের বিয়েতে পণ হিসাবে দিয়েছিল, আর বাকি সোনাটা দেওয়া বাকি ছিল, কিছুদিনের মধ্যেই দিয়ে দেবে বলা হয়েছিল। জামাইকে একটা 70 লাখ টাকার ভলভো কার দেওয়া হয়। 2.5 কোটি কোটি টাকা খরচ করে মেয়ের বাবা বিয়ের আয়োজন করেছিলেন, কারণ ছেলের বাড়ির তরফ থেকে তাদেরকে বলা হয়েছিল, তাদের যেহেতু বড় বড় লোকজনের সাথে ওঠা বসা, একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড রয়েছে, তাহলে বিভিন্ন ভিভিআইপি গেস্ট আসবে, সেই জন্য সেই রকম ভাবেই যেন বিয়ের আয়োজন করা হয়। মেয়ের বাবা বলেছিলেন যে আমার একমাত্র মেয়ে, আমি সাধ্য মতো খরচ করব, কেউ যাতে কিচ্ছু খারাপ না বলতে পারে এমন আয়োজনই করা হবে। বিয়ে হয়ে যায়, বাবা মা নিশ্চিন্ত যে সুযোগ্য একটা পরিবারে তাদের মেয়েকে তারা পাঠাতে পেরেছে। কিন্তু এদিকে শ্বশুর বাড়িতে মেয়েটাকে বিয়ের পরদিন থেকেই কথা শোনানো শুরু হয়ে যায়। শাশুড়ি শ্বশুর বিভিন্নভাবে তাকে খোঁটা দিতে থাকে যে মাত্র 4.5 কেজি সোনা চাওয়া হয়েছিল, সেটাও তোমার বাবা পুরো দেয়নি, গরিব কি ভিখারির মতো ফ্যামিলিতে আমরা ছেলের বিয়ে দিয়ে ফেলেছি। আমার আত্মীয়রা 100-100 কোটি টাকা পণ পেয়েছে মেয়ের বাড়ি থেকে নিজেদের ছেলের জন্য, আমাদের বিয়ে দেওয়াটা খুব ভুল হয়ে গেছে। এই রকম ভাবে সব সময় তারা মেয়েটাকে বলতেই থাকে। মেয়েটার ভালো লাগছিল না। শুধু শ্বশুর শাশুড়ির তরফ থেকে যে মেন্টাল টর্চার হচ্ছিল এমন নয়, তার হাজবেন্ডও তাকে ফিজিক্যাল টর্চার করছিল।
তার একদম ভালো লাগছিল না সেখানে থাকতে। বিয়ের যখন 20 দিনও কাটেনি, 30 এপ্রিল 2025-এ মেয়েটা হঠাৎ করেই নিজের বাড়ি ফিরে আসে। বাবা মা খুব খুশি হয়, মেয়ে এসেছে। কিন্তু যখন তারা দেখতে পায় যে সঙ্গে জামাই নেই, তাদের মন খারাপ হয়ে যায়। মেয়ের কাছে তারা সবটা শোনে। মেয়ে বলে, আমি একদম ভালো নেই, তারা আমাকে ভীষণ বিরক্ত করছে, টর্চার করছে, মেন্টালি ফিজিক্যালি ভীষণ টর্চার হচ্ছে, আমার সেখানে থাকতে ভালো লাগছে না, আমি আর যাব না। বিশেষ করে মেয়েটার বাবা তাকে বোঝায় যে বেশিরভাগ মেয়ের জীবনেই এই রকম হয়, অন্য একটা ফ্যামিলিতে বিয়ে করে যাওয়ার পরে বিভিন্নভাবে তাকে অ্যাডজাস্ট করতে হয়। সব মেয়ের জীবনেই এই ধরনের খারাপ সিচুয়েশন আসে, কিন্তু মেয়েরা অ্যাডজাস্ট করে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যায়। বাবা মা বুঝিয়ে সুঝিয়ে মেয়েটাকে আবারও শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেয়। আবার 20 দিন কাটতে না কাটতেই মেয়ে ফিরে আসে নিজের বাবা মায়ের কাছে। কারণ শ্বশুরবাড়িতে আবার শ্বশুর শাশুড়ি হাজবেন্ড সবাই আরও অনেক টাকা পয়সা নিয়ে আসার জন্য চাপ দিচ্ছিল। সব সময় তারা বলছিল যে তাদের পরিচিতরা আরও অনেক অনেক বেশি পণ পেয়েছে, সে মেয়েটা এত গরিব পরিবারের যে সে কিছুই আনতে পারেনি। ফিজিক্যাল টর্চার, মানে তার যে হাজবেন্ড সে সব সময় তার গায়ে হাত তুলত। সে নিজের ফ্যামিলিতে খুব আদরে মানুষ হয়েছিল, তার সম্পূর্ণ ব্যাপারগুলো একদম ভালো লাগছিল না। সে আবার বাপের বাড়ি আসে 20 দিন কাটতে না কাটতে। আবারও মা বাবা সেমভাবে তাকে বোঝাতে শুরু করে যে অ্যাডজাস্ট করতে হবে। মেয়েটা বলে, আমি অ্যাডজাস্ট করার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি কিছুতেই একটা দিনও সেখানে ভালো কাটে না, আমি থাকতে পারছি না। বাবা মা যখন অনেক বোঝায় যে শ্বশুরবাড়ি ফিরে যেতেই হবে, তখন সে বলে, ঠিক আছে, আমার শাশুড়িকে ডাকো, তার সাথে কথা বলো, আর যে জিনিসগুলো দিতে বাকি আছে সেগুলো কবে দেবে সেগুলো বলে দাও, তারপরেই আমি যাব। সেটাই করা হয়, শাশুড়িকে ডাকা হয়, শাশুড়ি আসে। শাশুড়িকে বলা হয় যে আমার মেয়ে খুব কষ্ট পাচ্ছে আপনার ফ্যামিলিতে, তো প্লিজ আপনি যেন এরকম ব্যবহার করবেন না। শাশুড়ি বলে, না না, ভুল হয়ে গেছিল, আর কোনো খারাপ ব্যবহার করা হবে না। সে মেয়ের বাড়িতে নিজের বৌমার সামনে প্রমিস করে যে সে আর এমন কোনো কথাই বৌমাকে বলবে না যেটা বৌমার খারাপ লাগবে, কারণ সে নিজের ভুল বুঝতে পেরেছে। রিথানিয়া শাশুড়ির সাথে শ্বশুরবাড়ি গিয়ে পৌঁছায়, কিন্তু হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি কারোর ব্যবহারে কোনো পরিবর্তন হয়নি। এই পর্যন্ত তারা পণের যে 2 কেজি মতো সোনা বাকি ছিল শুধু সেটাই চাইছিল। এখন কিন্তু বলতে শুরু করে অন্য কথা। রিথানিয়ার বাবার যে সমস্ত ব্যবসা আছে সেগুলো সব তার জামাইকে দিয়ে দেওয়া উচিত।
রিথানিয়া ব্যাপারটা বোঝে। সে মাঝে মাঝেই নিজের বাড়িতে মাকে বাবাকে ফোন কলে জানায় যে তার পজিশন একটুও ঠিক হয়নি, তার শাশুড়ি গিয়ে যে সমস্ত কথা বলেছে সবই নাটক, আগে যেমন খারাপ ব্যবহার করা হচ্ছিল তার সাথে এখনও সেটাই চলছে। বাবা মা ফোনে বারবার তাকে সেই অ্যাডজাস্ট করোটাই বলতে থাকে। 22 জুন রিথানিয়া আবার সেই আগে দুবার যেমন এসেছিল, তৃতীয়বার নিজের বাপের বাড়ি গিয়ে পৌঁছায়। বাবা মাকে সমস্তটা বলে। বাবা মা সবসময় যেমন বলতো তেমনই বলে যে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, আর আমাদের যা কিছু সব তো তোমারই, 2 কেজি সোনা আমরা অবশ্যই দিয়ে দেবো। কিন্তু রিথানিয়া বলে শুধু 2 কেজি সোনা নয়, এখন তারা আরও 100 কোটি টাকা অন্যেরা পাচ্ছে, এই গল্প রোজ আমার সামনে করছে। তো বাবা বলে যে ঠিক আছে, পরে দেখা যাবে, এখন তুমি এসছো যখন কিছুদিন এখানে থাকো, মনটা ভালো হবে, মনটা ভালো হলে তুমি ফিরে যেও। রিথানিয়া মনে মনে বোঝে যে তার বাবা মা কিছুতেই চাইছে না সম্পর্কটা ভেঙে যাক, কারণ তারা সবসময় মেয়েকে বলছে যে বিয়ে 3 মাসও হয়নি, লোকজন কি বলবে যে এর মধ্যেই মেয়ে জামাইয়ের থেকে আলাদা হয়ে নিজের বাড়ি ফিরে এসছে, সোসাইটিতে মুখ দেখানো হবে কি করে। এই সমস্ত ব্যাপারগুলো তার বাবা মা সবসময় বলে, আর সেই জন্যই বলে নিজেকে অ্যাডজাস্ট করতে। তো সে 6 দিন বাপের বাড়িতে থাকে। 28 জুন সকালবেলায় 9:30টার সময় নিজের কারটা নিয়ে মাকে বলে যে আমি মেন্টালি খুব ডিস্টার্ব, তো আমি একটু সামনেই একটা বড় মন্দির ছিল, সেই মন্দির থেকে দর্শন করে আসছি। মা বলে ঠিক আছে। সে 9:30টায় সেখানে যায়, কারের মধ্যেই থাকে, সে কিন্তু বাইরেও বেরোয়নি, ঠাকুরের দর্শনও করেনি। সে নিজের সাথে একটা বিষাক্ত জিনিস নিয়ে গেছিল, সেটা সে পুরোটা খেয়ে নেয়। তারপরে ফোনটা বের করে। ফোন বের করার পরে 7খানা voice message, audio clip recording করে করে যখন নিজের শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে, সে বোঝে যে বিষাক্ত জিনিসটা এবার কাজ করা শুরু হয়ে গেছে, সে আর বাঁচবে না। সেই সময় সে সব কটা মেসেজ নিজের বাবার ফোনে সেন্ড করে দেয়। এদিকে মন্দিরের আশেপাশের যে লোকজন, তারা লক্ষ্য করে সকালবেলা 9:30 থেকে একটা গাড়ি দুপুর 1টা পর্যন্ত দাঁড়িয়ে আছে। এতক্ষণ পর্যন্ত কেউ সেটা থেকে বাইরেও বেরোয়নি, বাইরে থেকে ভেতরেও যায়নি, কি ব্যাপার? তো কয়েকজন সামনে গিয়ে যখন দেখে, তখন দেখে ড্রাইভার সিটে একটা মেয়ে বসে আছে, তার মুখ থেকে ফেনা জাতীয় কিছু বেরোচ্ছে। ব্যাপারটা তারা বোঝে, পুলিশকে ডাকা হয়। পুলিশ আসে, গাড়ি খোলে, মেয়েটার কাছ থেকে ফোন পায়, ফোন নাম্বারে তার বাবাকে ফোন করা হয়, বাবা আসে, মা আসে, লোকজনেরা বের করে তাকে হসপিটাল পৌঁছায়। হসপিটালে ডাক্তার জানায় যে বিষাক্ত খাবার কনজিউম করার ফলে বেশ কিছুক্ষণ আগে মেয়েটা মারা গেছে। রিথানিয়া মারা যায়। পুলিশ রিথানিয়ার বাবা মায়ের সাথে যখন কথা বলে, তখন বুঝতে পারে যে ব্যাপারটা কি ছিল। এতক্ষণ কিন্তু রিথানিয়ার বাবা রিথানিয়ার পাঠানো অডিও মেসেজগুলো একটাও শোনেনি। তিনি নিজের ফোনটা বের করে যখন চেক করেন, তখন তিনি দেখতে পেয়েছিলেন সাতখানা অডিও রেকর্ড। প্রত্যেকটাতেই মেয়েটা সেই বিষাক্ত জিনিস খাওয়ার পরেই রেকর্ডিংটা করেছিল, আর প্রত্যেকটাতে সে কাঁদতে কাঁদতে নিজের বাবাকে কথা বলেছে। সে সেই অডিওতে কি কথা বলেছে সেটা এবার আমি বলবো। সে নিজের ভাষা, তামিল ভাষাতেই বলেছিল, কিন্তু আমি ট্রান্সলেট করে বাংলায় সেটা বলার চেষ্টা করছি, কারণ প্রত্যেকটা মেয়ের বাবা মায়ের এগুলো শোনা দরকার। যখন কারোর মেয়ে বারবার নিজের শ্বশুরবাড়িতে অসুবিধা এসে নিজের বাড়িতে জানায়, তখন কখনোই মা বাবার উচিত না যে তাকে অ্যাডজাস্ট করে সেখানে থাকতে বলা। আমার মনে হয় সেটা আমার ব্যক্তিগত মতামত। যাই হোক, সেই অডিওগুলোতে যেটা সে বলেছিল সেটা এবার আমি বলবো। সে বলেছে, এটা বিয়ে না, এটা টাকার লোভে করা একটা চক্রান্ত। মানসিক যন্ত্রণা সহ্য করাটা অসম্ভব হয়ে যাচ্ছে। কাকে বলবো? আমার কষ্ট, আমার প্রবলেম কেউ বোঝে না। যাকেই বলছি সে কিন্তু মানিয়ে নিতে বলছে। এটা কিন্তু সে নিজের মা বাবাকে উদ্দেশ্য করেই বলেছে। সবাই বলছে জীবন নাকি এমনই হয়, এভাবেই জীবন আমার চলতে থাকবে। তুমি ভাববে হয়তো আমি মিথ্যা বলছি, কিন্তু আমি মিথ্যা বলছি না। আমার মনে হচ্ছে সবাই নাটক করছে, আমি চুপ করে সবার নাটক দেখছি। কিন্তু আমি কেন এমন করছি আমি নিজেও জানি না। আমি এমন তো ছিলাম না। তোমার উপর বোঝা হতে চাই না। এইবার কিন্তু আমি ভুল করিনি। এই জীবনটা আমার পছন্দই না। ওরা মানসিক যন্ত্রণা আর হাজবেন্ড দিচ্ছে শারীরিক যন্ত্রণা। আমি এভাবে আমার জীবন আর চালাতে পারছি না। বাবা মা, তোমরাই আমার দুনিয়া। অনেক কষ্ট দিয়েছি তোমাদের। তোমাদের খুব কষ্ট হচ্ছে আমাকে এত কষ্টে দেখতে, আমি জানি। তুমি খুলে কিছু না বলতে পারলেও তুমি কত কষ্ট পাচ্ছ সেটা আমি বুঝছি। মাফ করে দিও, সব শেষ, আমি চলে যাচ্ছি। আমি যেমন জীবন চেয়েছিলাম তেমন জীবন আমি পাইনি। সে নিজের বাবার উদ্দেশ্যে বলেছে, শুধু তুমি বলেছিলে বলেই আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করছিলাম, এখন তো আমি অ্যাডজাস্ট করতেও পারছি না, সেই জন্য আমাকে যেতেই হবে। সরি পাপ্পা আর সরি মা। এইভাবেই তার অডিও আরও ছিল, সাতখানা অডিও, আরও অনেক কথা ছিল, কিন্তু তার যে সারমর্ম সেটাই আমি শোনালাম।
রিথানিয়ার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ডকে পুলিশ অ্যারেস্ট করেছে, তারা এখন পুলিশ কাস্টাডিতেই রয়েছে। কিন্তু সুসাইড কেসে খুব বেশি দিন শাস্তি দেওয়া যায় না, আর শাস্তি পেলেও সে জলজ্যান্ত মেয়ে, সে কিন্তু তাদের টর্চারে শেষ হয়ে গেছে। শাস্তি 3 মাস খুব জোর, তারপরে কেস চলবে, কিন্তু খুব বেশি শাস্তি সুসাইড কেসে হয় না, এই পর্যন্ত হয়নি। বিয়ে করার পরে মেয়েরা কিন্তু একটা নতুন জগতে যায়, নতুন অনেক রিলেশন। প্রথম দিকে সব ফ্যামিলিতেই একটু আধটু প্রবলেম হয়, কিন্তু যদি একই প্রবলেম বারবার হতে থাকে, সবাই কিন্তু সমান মানুষ নয়। সেই জন্য প্রত্যেক মা বাবার উচিত নিজের মেয়েকে সেই সিচুয়েশন থেকে বের করে আনা বা তাকে মেন্টালি হেল্প করা। না হলে কিন্তু অনেকের সাথেই এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে। সব সময় যে কোনো সিচুয়েশনে মা বাবার প্রথম উচিত নিজের সন্তানের পাশে দাঁড়ানো, সেটা ছেলে হোক বা মেয়ে।